আজকে আমার শ্বশুর বাড়ির পুষ্কুনি থেকে সবাই মিলে অনেক বড় বড় মাছ ধরেছে। তো কি কি মাছ ধরেছে আর কি কি রান্না বাড়া করেছি সবাই মিলে, তো আজকে তা নিয়ে থাকছে ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই তো সকালে আমরা ঘুম থেকে উঠে তারপরে আমার যা আমি তারপরে সবাই মিলে এই তো রুটি বেলে নিচ্ছি সবার জন্য। তো আমাদের মানে শ্বশুর বাড়িতে অনেক লোক, তো তাদের জন্য রুটি বানিয়ে সকালে নাস্তা করে নিয়েছি খেয়ে। তারপরে এই তো দুপুরে রান্না বাড়া আয়োজন শুরু করে দিয়েছি। এদিকে আমরা পুঁই শাক কুটে নিচ্ছে, তারপরে ইলিশ মাছ কুটে নিচ্ছে আমার ছোট যা। তারপরে এদিকে সিম, আলু, বেগুন, ভটভুটি একসাথে কেটে নিয়েছে। সব কিছুই মানে আমাদের মানে শ্বশুর বাড়িতে করা, তো তাজা তাজা সবজি। তো আমার শাশুড়ি মার পুঁই শাক আছে, তারপরে সিম আছে, সব কিছুই মানে তাদের বাড়িতে করা। আমার শাশুড়ি মা নিজ হাতে সবজি করেছে, তো সেই সবজি আজকে রান্না হচ্ছে। তো ইলিশ মাছ দিয়ে সিম, আলু, তারপরে সব সবজি দিয়ে রান্না হবে। আর ইয়ে পুঁই শাক ভাজি করবে আলু দিয়ে। তো মাছগুলোকে আগে কষিয়ে নিয়েছে, তারপরে তরকারি ঢেলে দিয়েছে। তো আমার বড় যা রান্না করতেছে আর আমি বসে বসে মানে ভিডিও করতেছি। তো যাই হোক, এদিকে মশলা কষিয়ে নিচ্ছে আর এদিকে শাকটা আমি ধুয়ে দিয়েছি। তো এখন কড়াইতে নিয়ে নিচ্ছে, শাকটা মানে সিদ্ধ করতে বসিয়ে দেবে। তারপরে সিদ্ধ করে এই তো ইয়ে করে নেবে, মানে বাগার দিয়ে নিলেই হয়ে যাবে। তো পুঁই শাক খেতে অনেক মজা। তো যাই হোক, এদিকে মাছটা দিয়ে দিয়েছে তরকারির ভিতরে, তো নামিয়ে নেবে রান্না করে। আর এদিকে পুঁই শাকটাও বসিয়ে দিয়েছে চুলার উপরে সিদ্ধ করতে, তো প্রায় হয়ে গিয়েছে, এখন বাগার দিয়ে নেবে। আর এদিকে আমার শ্বশুরবাড়ির পুষ্করিণীতে সবাই মিলে অনেক মাছ ধরতেছে, আমার বাসুর তারপরে দেবর সবাই মিলে মাছ ধরতেছে। তো প্রথমে ছোট মাছ পেয়েছে, খেয়া দিয়ে মানে ছোট মাছ ধরেছে। তো এখানে একদম ছোট ছোট যেই ইয়ে মাছগুলো হয় সেই মাছগুলো পেয়েছে। তারপরে বড় বড় কাতাল মাছ, তারপরে রুই মাছ, তারপরে পাঙ্গাস মাছ, সব ধরনের মাছ পেয়েছে। তো একে একে করে সবাই মানে পুষ্করিণী থেকে ধরে এনে মানে উঠানে রাখতেছে বিছানার উপরে। তো অনেক মাছ পেয়েছে, একদম অনেকগুলো মানে রুই মাছ পেয়েছে ছোট ছোট। তারপরে বড় দুইটা কাতাল মাছ পেয়েছে। এই তো এই বড় দুটা কাতাল মাছ, তো অনেক বড় ছিল, দেখতেই পারছেন কি বড় বড় মাছ পেয়েছে। তো এই মাছগুলো সবাইকে ভাগ করে কেটে দিয়ে দিয়েছে। তো ওরা পাঁচ ভাই, পাঁচ ভাইকে মানে পাঁচ ভাগ করে দিয়ে দিয়েছে। তো আমার বড় বাসুরে আমাদের সবার জন্য মানে মাছ ভাগ করতেছে, বড় ছোট সব মিলিয়ে। তো এই তো আমাদের সবাইকে মাছ বড়গুলো ভাগ করে দিয়ে দিয়েছে। তারপরে শোল মাছ পেয়েছে, মানে জিওল মাছ যেগুলাকে বলে, মানে টাকি মাছ, সেগুলাকে মানে ভাগ করে দিতেছে। তো সবাইকে মানে যা পরিমাণে পাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।